পশ্চিম বর্ধমান জেলায় দলীয় সংগঠন নিয়ে জিজ্ঞাসাবাদ, নাকি লোকসভা নির্বাচনের আগে বিশেষ কোনো দায়িত্ব পেতে চলেছেন তিনি? শনিবার দুর্গাপুরের অন্ডালে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিশেষ মুহূর্তের ভিডিও প্রকাশ করে ভি শিবদাসন দাসুর রাজনৈতিক বার্তাকে ঘিরে শুরু নতুন জল্পনা। এদিন বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে যোগদান করতে রাতে বিশেষ বিমানে কলকাতা থেকে দুর্গাপুরে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সে সময় বিমানবন্দর থেকে বেরিয়ে আসার পথে হঠাৎই ইউটার্ন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান ভি শিবদাসন দাসুর কাছে। এরপর বেশ কিছুক্ষণ দুজনের মধ্যে চলে কথাবার্তা। সে সময় পাশে ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক এবং পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। উল্লেখ্য, আগামীকাল বীরভূমে প্রশাসনিক বৈঠক সহ একাধিক কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। শনিবার বোলপুর সংলগ্ন বল্লভপুরে জেলা পরিষদের রাঙাবিতানে রাত্রি যাপন করবেন। দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, The Epaper Digital.
দিদি কিছু বলবেন? দিদি, দিদি কিছু বলুন। দিদি এদিকে, দিদি কিছু বলুন। দিদি এদিকে, দিদি এদিকে। দেখালো না এদিকে। আস্তে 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 আস্তে। দিদি কিছু বলবেন? দিদি কিছু বলবেন?
দিদি কিছু বলবেন?
দিদি কিছু বলুন।
দিদি
কিছু বলুন।
বললে ওইদিকে থাকলে ছবিটা ভালো আসতো, জানিস?
ও সামনে দাঁড়িয়ে আছে।
ধরবি ধরবি, লোকরা ধরবি, লোক ধরবি, পড়ে যাচ্ছে। আরে পোলা।
ম্যাডাম একটু দাঁড়ান।
দিদি, দিদি, দিদি।
ঘুরে আসুন না, ধাক্কা খাবেন নাকি?
কেউ এগিও না, কেউ এগিও না, কেউ এগিও না, কেউ এগিও না।
হ্যাঁ।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.